তুই তো মরবি মরবি, আমাহেও লাস্টে তুই আমাকে ই করে মারছিলি।
কি হয়েছে দোস্ত?
এই 9 দিন বড়া আমি ওই চুঙ্গাতে গেছি, যায়া চার ঢোক মুড়ি নিছিলাম, হেন্না তো শেষই, বিড়ি সিগারেট কাছে কিচ্ছু আসাল না।
হ্যাঁ
হ্যাঁ, যাইয়া দেখি আল্লাহ, ও দেশে তো মানুষই থাকে না।
হ্যাঁ, দোস্তরে বিদেশ পাঠাইলাম, দোস্ত এখন বিদেশ যায় কাম কাজ করতেছে না না করতেছে তা তো জানি না। তে আজকে বাড়িতে যাইয়া ফোন দিব দোস্তরে যে দোস্ত কাম কাজ করে কিনা, যদি হয় তাহলে আমি 2 বিঘা খেত আছে বেচা আর 2টা গরু আছে বেচা যদি আমি যাইতে পারি তাহলে যাবো। তাহলে বাড়িতে যাই, যাই হেরা দোস্তরে ফোন দিই।
হাই রে, হ্যাঁ বাড়তে যাবানি আমি এখন কি কমু? হ্যাঁ, এই গড় বেচলাম, খেত বেচলাম, দুইটা গরু আসাল হ্যাঁ বেচলাম, হ্যাঁ বাড়তে আমি কি জবাব দিমু? হ্যাঁ, এই যে জাল বিষয় যে কইরা যে যাইবার নয় জাটকা খাইলাম, যাইয়া দেখি ও দেশে কিছুই নাই, খালি পাট খেত। হ্যাঁ, আমাক যে শালাই নিয়ে দিছে হে শালাই ওই তো যাই তো দেখি। ওই মোহাম্মদ, এই এই মোহাম্মদ, এই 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 শুন শুন শুন।
আর দোস্ত, আনের যে বিদেশ পাঠাইলাম ইটালি, আনে দেশে এলেন কবে?
হ্যাঁ, আরে দেশে আইলাম কবে? তুই তো মরবি মরবি, আমাহেও লাস্টে তুই আমাকে ই করে মারছিলি।
কি হয়েছে দোস্ত?
এই 9 দিন বড়া আমি ওই চুঙ্গাতে গেছি, যাইয়া চার ঢোক মুড়ি নিছিলাম, হেন্না তো শেষই, বিড়ি সিগারেট কাছে কিচ্ছু আসাল না।
হ্যাঁ
হ্যাঁ, যাইয়া দেখি আল্লাহ, ও দেশে তো মানুষই থাকে না, খালি পাট ক্ষেত, তিল ক্ষেত আর শিয়াল কুকুর দেওয়া যায়।
হ্যাঁ
আমি তো মনে করেন যে দেই, হ্যাঁ হ্যাঁ, ও খালি তাড়াতাড়ি করে কি কষ্ট করে যাইছি, আমার সংসারটাই শেষ।
হ্যাঁ,
আমি এখন এই বাড়িতে যাই, আমি মনে করেন যে কি জব, আজ 9 দিন ধরে আইছি, 9 দিন ধরে আইসা ও বাড়িতে থাকি, ও বাড়িতে থাকি, ও বাড়িতে থাকি, বাড়ির যাবার নাকি আমি সাহস পাইতেছি না দোস্ত।
তাই নাকি দোস্ত? আমি আরো আনে গেছেন বিলে আমি আরো কইছি যে আমার খেত আছে 2 বিঘা বেচমু, 2টা গরু আছে বেচা আমি যাবো আনের যে এক থাকবো আমি।
হ্যাঁ, এই কাম করা যাবো না দোস্ত, তোর কাছে অনুরোধ, এই গরু সংসার শেষ করে বিদেশে জাল বিষয়, ওই যে টাকে যাওয়া, উমুকে যাওয়া, চুমুকে যাওয়া, চুঙ্গায় যাওয়া, এই সমস্ত কাজ করবেন না।
হ্যাঁ
যদি সম্ভব হয় সরকারি বিষয় আছে, সুন্দর করে ট্রেডিং এ কাম শিখে সরকারি ভিসা দিয়ে সুন্দর করে পাসপোর্ট করে সঠিকভাবে যাবেন, তাতে আপনার সংসার আর নষ্ট হবো না।
হ্যাঁ, তাই তাহলে তো এটাই করানো দোস্ত, আমি তো আগে জানি না, যদি জানলাম নি তাহলে তো
হ্যাঁ হ্যাঁ, এটা করুন। আমি যাই, আমার সংসার শেষ, আমি আর সংসারে যাই রে দোস্ত, কি কমু, একবারে শেষ হয়ে গেছি কে দোস্ত। আপনি কোন জামান হয়েছিলেন?
আমি তো ওই বাজারে গেছিলাম, তখন একটু বাড়িতে যাবো।
আচ্ছা যান, আমি চুপ চুপ করে দেখি বাড়িতে যা হারে কিনা।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে আমি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।